নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা বিশ্লেষণ করব ধনু রাশির ২৭ অক্টোবর থেকে ২ নভেম্বর ২০২৫ সময়কালের প্রেম ও বিবাহিত জীবন, যেখানে গ্রহ নক্ষত্রের পরিবর্তন আপনার সম্পর্ক, আবেগ এবং পারিবারিক জীবনে কি প্রভাব ফেলবে তা বিস্তারিতভাবে জানব। এই সপ্তাহে ধনু রাশির জাতকরা অনুভব করবেন জীবনের এক মিশ্র আবহ, কখনো ভালোবাসার উচ্ছ্বাস, কখনো মানসিক অস্থিরতা। তবে সৌভাগ্যের কথা হলো, গুরুদেব সপ্তম ঘরে অবস্থান করছেন, যা সম্পর্ক পুনর্গঠনে সহায়তা করবে। এখন চলুন বিস্তারিত বিশ্লেষণে যাওয়া যাক। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা পর্যালোচনা করি, তো ধনুরাশির অবিবাহিত জাতকদের জন্য এই সপ্তাহটি রোম্যান্স ও প্রত্যাশার মিশ্র সময়। গুরুদেব সপ্তম ঘরে অবস্থান করায় নতুন সম্পর্ক গঠনের সম্ভাবনা প্রবল। আপনি যাদের সঙ্গে আগে সাধারণত বন্ধুত্বের সম্পর্ক রেখেছিলেন, সেই বন্ধুত্ব এখন প্রেমের রূপ নিতে পারে। বিশেষ করে অফিস বা পড়াশোনার মাধ্যমে যাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে, তাদের মধ্যে থেকেই কেউ একজন আপনার প্রতি আকৃষ্ট হতে পারেন। তবে এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এই সময় ভুল বন্ধুর পরামর্শ বা অতি আবেগের কারণে আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন। তাই প্রেমের ঝাঁপ দেওয়ার আগে সম্পর্কটিকে সময় দিন এবং ভালোভাবে বিচার করুন। শনির প্রভাবে মন কিছুটা ভারী থাকবে, ফলে আপনি আত্মবিশ্বাসে ঘাটতি অনুভব করতে পারেন। তাই যে কোনো নতুন প্রস্তাবে সাড়া দেওয়ার আগে নিজের মনোভাব স্পষ্ট করুন। যদি কারোর প্রতি আকর্ষণ অনুভূত করেন, তবে সরাসরি না গিয়ে তার সঙ্গে বন্ধুত্বপূর্ণভাবে সময় কাটান। এতে সম্পর্ক আরো দৃঢ় হবে এবং ভবিষ্যতের জন্য একটি সঠিক ভিত্তি গড়ে উঠবে। এই সময় কিছু পুরানো পরিচিত ব্যক্তিও আবার আপনার জীবনে ফিরে আসতে পারেন। হয়তো এমন কারোর কাছ থেকে মেসেজ বা যোগাযোগ পাবেন যিনি অতীতে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তবে আগের ভুল থেকে শিক্ষা নিয়ে এবার সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, এই সপ্তাহে আবেগ নয়, যুক্তি ও ধৈর্যই আপনাকে সঠিক প্রেমের পথে নিয়ে যাবে। প্রেমে থাকা ব্যক্তিদের অবস্থা কেমন থাকবে? প্রেমে থাকা ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহ কিছুটা সংবেদনশীল হতে পারে। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, সন্দেহ এবং যোগাযোগের অভাব সম্পর্কের উপরে চাপ সৃষ্টি করতে পারে। বিশেষ করে তৃতীয় পক্ষের হস্তক্ষেপের কারণে আপনার ও প্রিয়জনের মধ্যে মনোমালিন্য দেখা দিতে পারে। তাই এই সময় যোগাযোগকে প্রাধান্য দিন এবং প্রিয়জনের সঙ্গে খোলামেলা কথা বলুন। শনির চতুর্থ ঘরের প্রভাবে মানসিক স্থিতি কিছুটা কমে যেতে পারে, ফলে ছোটখাটো বিষয়েও বড় মনোমালিন্য তৈরি হতে পারে। আপনি যদি সম্পর্ক বাঁচাতে চান, তাহলে অহংকার বা রাগ না করে পরিস্থিতি বুঝে নম্রভাবে প্রতিক্রিয়া দিন। প্রিয়জনের প্রতি ভালোবাসা ও সম্মান প্রকাশ করলে সম্পর্কের দূরত্ব অনেকটাই কমে যাবে। গুরুদেবের শুভ অবস্থান একটি ইতিবাচক দিক। এটি দেখায় যে আপনি ধৈর্য ও সহানুভূতির সঙ্গে সম্পর্ক পরিচালনা করেন। তবে পুরনো ভুল বোঝাবুঝির দূরত্ব বোঝাবুঝি দূরত্ব কমে যাবে এবং দূর হবে আর কি, এবং সম্পর্ক নতুন রূপ নেবে। যারা প্রেমে আছেন তাদের জন্য এই সময়টি নিজের ভালোবাসা প্রমাণের সময়। একটি ছোট উপহার, প্রশংসাসূচক কথা বা সময় দেওয়া, এই ছোট ছোট বিষয়গুলো সম্পর্ককে দৃঢ় করবে। তবে যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে টানাপোড়েনে ভুগছেন তাদের জন্য এটি রিয়ালিটি চেকের সময়। আপনি যদি অনুভব করেন যে সম্পর্কটি একতরফা হয়ে পড়েছে, তাহলে নিজেকে পুনরায় মূল্যায়ন করুন, হয়তো আপনাকেই এগিয়ে যেতে হবে। বিবাহিত জীবনের অবস্থা যদি আমরা দেখি, তো বিবাহিত ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহ পারিবারিক ও মানসিক উভয় ক্ষেত্রেই চ্যালেঞ্জিং হতে পারে। শনির প্রভাবে গৃহস্থলীয় বিষয়ে কিছু চাপ তৈরি হতে পারে, বিশেষ করে বাড়ির দায়িত্ব বা আর্থিক বিষয় নিয়ে সঙ্গীর সঙ্গে মতভেদ দেখা দিতে পারে। আপনি যদি কাজের কারণে ব্যস্ত থাকেন তবে সঙ্গীর মধ্যে অবহেলার অনুভূতি আসতে পারে, তাই যতটা সম্ভব সঙ্গীর সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। গুরুদেবের প্রভাব অবশ্যই ইতিবাচক। আপনার সঙ্গী আপনাকে মানসিকভাবে সহায়তা করবেন, তবে আপনাকেও তার কথা গুরুত্ব দিতে হবে। অহংকার বা একগুঁয়েমি সম্পর্কের মধ্যে ঠান্ডা দূরত্ব আনতে হবে, যা এড়ানো উচিত। যদি কোনো ছোটখাটো তর্ক হয় তবুও রাগের বশে কথা না বলে পরে শান্তভাবে বিষয়টি আলোচনা করুন। এই সময় ঘরে কিছু ছোটখাটো ঝামেলা হতে পারে, যেমন পারিবারিক সদস্যদের মধ্যে মতবিরোধ বা সন্তানদের বিষয়ে দুশ্চিন্তা। এগুলো নিয়ে অতিরিক্ত ভাবলে মানসিক অস্থিরতা বাড়বে। তাই সঙ্গীর সঙ্গে একসঙ্গে সিদ্ধান্ত নিন এবং একে অপরকে সমর্থন করুন। যারা নতুন বিবাহিত তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া আরো গভীর হবে। যদি একসঙ্গে ভ্রমণের পরিকল্পনা থাকে তাহলে সেটা সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনবে। আর যারা বহু বছর ধরে বিবাহিত তারা বুঝবেন যে বোঝাপড়া ও সময়ই সম্পর্কের মূল চাবিকাঠি। তো বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে বলতে চাই এ ব্যাপারে। এই সপ্তাহে ধনুরাশির জাতকদের জন্য গ্রহগত প্রভাবে মন কিছু অস্থির থাকবে, তবে তাই জীবনে স্থিতি এবং ইতিবাচক আনতে বিশেষ উপায় গ্রহণ করা অত্যন্ত ফলপ্রসূ হবে। প্রথম উপায়, মঙ্গলবার প্রতিবন্ধীদের খাওয়ান। এটি আপনার রাশিতে শনি নেতিবাচক প্রভাব কমাবে এবং সম্পর্কের ক্ষেত্রে শুভ ফল আনবে। শনি কার্মিক গ্রহ, তাই অন্যের সেবা করলে তার প্রভাব ইতিবাচক হয়ে ফিরে আসবে। দ্বিতীয় উপায়, প্রতিদিন 21 বার ওম গুরবে নমঃ জপ করুন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং প্রেমজ জীবনে স্থিরতা আনবে। তৃতীয় উপদেশ, রাগ ও অহংকার ত্যাগ করুন। এই সপ্তাহে আপনি যদি সম্পর্কের চেয়ে নিজের ইগোকে বড় করে দেখেন তাহলে সম্পর্কের ভাঙন হতে পারে। চতুর্থ নির্দেশ, সঙ্গীর প্রতি ছোট ছোট যত্ন ও ভালোবাসা প্রদর্শন করুন। একটি প্রশংসা, একটি শুভকামনা বা একসঙ্গে সময় কাটানো, এগুলোই সম্পর্ককে শক্ত করবে। গুরুদেবের আশীর্বাদে এই সপ্তাহে আপনি জীবনের এক নতুন দিক অনুভবন করবেন যদি আপনি নম্রতা ও সহানুভূতিকে নিজের শক্তি বানাতে পারেন।
তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।